যাই তো যাওয়ার টাইমে প্রতিদিন যত স্পিডে হাঁটি কিন্তু এটুক জায়গা এসে আমি একটু আস্তে হাঁটি কারণ এই যে এখানে পেছনে দুইটা দোলনা আছে ওই দোলনাটা যখন টিফিন টাইম হয় বা যখন ছুটি টাইম হয় ওই দোলনাটা নিয়ে ছোট বাচ্চারা কারাকারি খেলে মানে এই জিনিসটা আমি খুব উপভোগ করি তো রোজ যেমন প্রতিদিন যেমন করি গতকালকে আমি ওই দেরিটা করি নাই কিন্তু ব্যাগ থেকে ফোনটা বের করে দেখলাম যে হচ্ছে একটা নয় বাজে দেখে আমি ব্যাগে ফোন নিয়ে ওই মাথায় মানে এক মিনিটে ডিস্টেন্স মানে দশে একদম আমি টাইমটা জানি দশে এসে হচ্ছে আপনার ব্লাস্টটা করছে দশে এরকম একটা বিকট দুইটা গেছে হ্যাঁ আকাশ দিয়ে দুইটা গেছে ওই প্লেনটা একটা বের হয়ে গেছে একটা হচ্ছে অতিরিক্ত শব্দ তো আমি অতিরিক্ত শব্দটা আমি এরকম তো প্লেনের শব্দ হয় আমরা অভ্যস্ত ওই জন্য আকাশের দিক তাকায় না কিন্তু হঠাৎ করে ফিল হলো কি যে এই শব্দটার মধ্যে হচ্ছে অতিরিক্ত এই রকম ফিল করতে মানে হঠাৎ করে ব্লাস্ট হলো পরে পিছনে ফিরে তাকাই দেখি ওই জায়গাটা মানে পড়ে মনে হচ্ছে সৃষ্টি হয়েছে ওখানে যত বাচ্চা গার্ডিয়ান ছিল ওরা তো খন্ড বিখন্ড হয়ে ওই যে একটা তাপ ওই তাপে মানে কে যে ঝলসে গেছে কে যে পুড়ে গেছে কে যে অর্ধেক হয়ে গেছে ওই দৃশ্যটা দেখে সর্বপ্রথম একটা ছেলে আমি চিনি না ওই ছেলেটাই সর্বপ্রথম বের হয়েছে একাই মানে আমরা যদি টেলিভিশনে দেখি যে জম্বি এমন হাট টাক দেখে ওনার ওই ছেলেটার কিচ্ছু নাই গায়ে মানে চামড়া ঝুলতে আর ও ওইখানে যে বাচ্চা কাচ্চা আছে বা ওই যাদের সাথে ওই ঘটনা হয়েছে তারা মানে বুঝেই উঠতে পারেনি যে তাদের শরীরের সঙ্গে কি হলো ওরা বুঝে ওঠার আগে ও শেষ আর আমরা ওই দৃশ্যটা দেখে আমাদের মানে এক দেড় এক দেড় মিনিটের দেখে আমার কাছে মানে আমি বুঝে উঠতে পারিনি আমি এই দিকে দৌড় দিয়ে আসব কি আমার সন্তানদের খুঁজতে যাব। পরে দৌড় দৌড় দিয়ে আমার বাচ্চাদের দিকে আমি দৌড় দিচ্ছি যে আমার বাচ্চা কোথায় যাই দেখি ক্লাসরুমে ও নাই আমার এই নিয়েও নাই আমার এই মেয়েদের আবার টিফিন মানে ছুটি টিফিনের টাইম বলতে ছুটি তো একটু ফুচকা খাওয়ার জন্য ওই কর্নার গেছে পরে আমি ওদের রুম ক্লাসরুমে যাই দেখি নাই আমার তো পা স্বাভাবিক আমার হাত পা কাজ করবে না আমি দৌড়াদৌড়ি করতে লেগে দেখি যা যারা ক্ষত হয়েছে বা যাদের মানে খুব খুব ক্ষত হয় নাই মানে এইদিকে পুড়ছে বা পোশাক নাই বা চুল পুড়ে গেছে তাদের সাথে আমার মানে ধাক্কা করে আমার বাচ্চাকে খুঁজতে প্রায় পাঁচ মিনিট সাত মিনিট খোঁজার পর আমি যখন ওই মাঠে মানে একদম নিরাশ হওয়ার পর্যায়ে তখন দেখি এরা দুইজন পেছন থেকে আসছে এরপরে এসে ওদের এক জায়গায় রেখে আমার যে পরিচিত আছে বাড়ি রিলেটিভ আছে তাদের ফোন দিয়ে তাদের বাচ্চা কোথায় তাদের বাচ্চাদের নিজের কাছে নিলাম নিয়ে তাদের বাবা আমার কাছে বুঝাই দেওয়ার পরে এইদিকে আসতে আসতে এর মধ্যে আপনার ফায়ার সার্ভিসের লোকেরা তিন মিনিটের মধ্যে এসে গেছে ওনারা সত্যি কথাই বলতে আপনার দশে ঘটনা হওয়াতেই দশ মিনিটে ঘটনা হওয়াতে ওনারা খবর পাওয়ার মনে সর্বোচ্চ পাঁচ মিনিট বা চার মিনিট এরকম টাইমের মধ্যে ওনারা অবশ্যই এসে গেছে এর আগে এসে গেছে আসার পরে আসার পরে ওনারা খুবই দ্রুত কাজ করা যতখানি সম্ভব তার মধ্যে যারা ওই যে দুই ভাগ হয়ে গেছে মানে দেহের কলিজা বলেন বা যে পার্টি বের হয়ে গেছে তার মধ্যে অনেক ফায়ার সার্ভিস বা ইয়েরা ওনারা নিজেদের শার্ট খুলে এর মধ্যে তো ধরেন ওনারা চলে আসলে আর আমাদের ভিড়তে দিবে না আমরা সহযোগিতা করতে চাইলেও পারবো না এটা আমরা মা বাবা বা জনগণ যতই বলি যে আমরা থাকলে অনেক কিছু করতে পারতাম করতে পারতাম আসলে ওনারা অভিজ্ঞ লোক ওনাদের দ্বারাই সম্ভব আর সত্যি কথা বলতে ওনারা এগুলো দেখতে অভ্যস্ত এই জন্য ওনাদের মন যত নরমে থাক কাজটা কিন্তু ওনারা দ্রুত করবে আর আমরা হচ্ছে মা বাবা আমরা কিন্তু ইমোশনাল হইতে হইতেই অনেক ক্ষতি হয়ে যাবে বুঝছেন ওর মধ্যে অনেক ফায়ার সার্ভিসের মানুষেরা যারা ওনারা শক্ত তারপর বাচ্চাদের ওই যে চিৎকার যান খেয়ে লাং খেল বা ওনাদের ইয়ে দেখে অনেকে কান্না করে ফেলছে যে বাবা আর কিন্তু হাত ওই গ্রিলে ঝুলে আছে বডি খুলে পড়ে গেছে এটা আমার টোটালি মানে আসলে ওই কি ফোনটা তো মানুষের যখন ঘটনা ঘটে ফোন টোন বের করতে কিন্তু এক দেড় মিনিট লেগে যায় কিন্তু প্রথম অবস্থায় যে চোখের দৃশ্য এটা কিন্তু কাউকে বলে বা বোঝায়ে কিন্তু বলা সম্ভব না যে আসলে কি হলো এটা কিন্তু করলে করলেও হয়তো মানুষ বুঝবে না কিন্তু মানে বুঝে উঠতে পারলাম না তিন সিলিন্ডারও কম টাইম কিন্তু আমার সবচেয়ে বেশি কষ্ট লেগেছে আমি যাব এখানে কম টাইমে চারটা বাচ্চা খেলতে দেখতে আমরা কিভাবে জানত না দিব আরে একদল হয়তো এসে বলবে অমুকের দোষ তমুকের দোষ ভাই এই দোষের কারণে ওর দোষের কারণে এটা যত নিকৃষ্ট মানুষ হোক তারা কি কখনো চাইবে যে ওটার ক্ষতি হয়ে যাক

আমি হচ্ছে রোজ এই এই রাস্তা দিয়ে যাই তো যাওয়ার টাইমে প্রতিদিন যত স্পিডে হাঁটি কিন্তু এটুক জায়গা এসে আমি একটু আস্তে হাঁটি কারণ এই যে এখানে পেছনে দুটো দোলনা আছে ওই দোলনাটা যখন টিফিন টাইম হয় বা যখন ছুটি টাইম হয় ওই দোলনাটা নিয়ে ছোট বাচ্চারা কারাকারি খেলে মানে এই জিনিসটা আমি খুব উপভোগ করি তো রোজ যেমন প্রতিদিন যেমন করি গতকালকে আমি ওই দেরিটা করি নাই কিন্তু ব্যাগ থেকে ফোনটা বের করে দেখলাম যে হচ্ছে একটা নয় বাজে দেখে আমি ব্যাগে ফোন নিয়ে ওই মাথায় মানে এক মিনিটে ডিস্টেন্স মানে দশে একদম আমি টাইমটা জানি দশে এসে হচ্ছে আপনার ব্লাস্টটা করছে দশে এরকম একটা বিকট দুইটা গেছে হ্যাঁ আকাশ দিয়ে দুইটা গেছে ওই প্লেনটা একটা বের হয়ে গেছে একটা হচ্ছে অতিরিক্ত শব্দ তো আমি অতিরিক্ত শব্দটা আমি এরকম তো প্লেনের শব্দ হয় আমরা অভ্যস্ত ওই জন্য আকাশের দিক তাকাই না কিন্তু হঠাৎ করে ফিল হলো কি যে এই শব্দটা মনে হচ্ছে একটু অতিরিক্ত রকম ফিল করতে মানে হঠাৎ করে ব্লাস্ট হলো পরে পিছনে ফিরে তাকায় দেখি ওই জায়গাটা মানে পড়ে মনে হচ্ছে সিস্টিং যত বাচ্চা গার্ডিয়ান ছিল ওরা তো কন্ডবি কন্ডবি স্যার ওই যে একটা তাপ ওই তাপে মানে কে যে ঝলসে গেছে কে যে পুড়ে গেছে কে যে অর্ধেক হয়ে গেছে ওই দৃশ্যটা দেখে সর্বপ্রথম একটা ছেলে আমি চিনি না ওই ছেলেটাই সর্বপ্রথম বের হয়েছে একাই মানে আমরা যদি টেলিভিশনে দেখি যে জম্বি এমন হাটটা দেখে ওনার ওই ছেলেটার কিচ্ছু নাই গায়ে মানে চামড়া ঝুলতেছে আর ও ওইখানে যে বাচ্চা কাচ্চা আছে বা ওই যাদের সাথে ওই ঘটনা হয়েছে তারা মানে বুঝেই উঠতে পারেনি যে তাদের শরীরের সঙ্গে কি হলো ওরা বুঝে ওঠার আগে ওই দেশে আর আমরা ওই দৃশ্যটা দেখে আমাদের মানে এক দিন এক দিন মিনিটের টাইম মানে কি হলো মানে আমরা যে সতর্ক হব মানে ওভারঅল অ্যাক্সিডেন্টটা হয়েছে সব মিলায়ে তিন সেকেন্ডের উপরে না হয়তোবা 2.5 সেকেন্ড বা 3 সেকেন্ডের মধ্যে এই ঘটনাটা ওই দৃশ্যটা দেখে আমার কাছে মানে আমি বুঝে উঠতে পাইনি আমি এই দিকে দড় দিয়ে আসব কি আমার সন্তানদের খুঁজতে যাব পরে দড় দড় দিয়ে আমার বাচ্চাদের দিকে আমি দড় দিছি যে আমার বাচ্চা কোথায় যায় দেখি ক্লাসরুমে ও নাই আমার এই মেয়েও নাই আমার এই মেয়েদের আবার টিফিন মানে ছুটি টিফিনের টাইম বলতে ছুটি তো একটা ফুচকা খাওয়ার জন্য ওই কর্নার রে গেছে পরে আমি ওদের ক্লাসরুমে যাই দেখি নাই আমার তো পা স্বাভাবিক আমার হাত পা কাজ করবে না আমি দৌড়াদৌড়ি করতে লেগে দেখি যা যারা ক্ষত হয়েছে বা যাদের মানে খুব খুব ক্ষত হয় নাই মানে এইদিকে পুড়ছে বা পোশাক নাই বা চুল পুড়ে গেছে তাদের সাথে আমার মানে ধাক্কা ধাক্কি করে আমার বাচ্চাকে খুঁজতেছে প্রায় পাঁচ মিনিট সাত মিনিট খোঁজার পর আমি যখন ওই মাঠে মানে একদম নিরাশ হওয়ার পর্যায়ে তখন দেখি এরা দুইজন পেছন থেকে আসছে এরপরে এসে ওদের এক জায়গায় রেখে আমার যে পরিচিত আছে বা রিলেটিভ আছে তাদের ফোন দিয়ে তাদের বাচ্চা কোথায় তাদের বাচ্চাদের নিজের কাছে নিলাম নিয়ে তাদের বাবা আমার কাছে বুঝাই দেওয়ার পরে এইদিকে আসতে আসতে এর মধ্যে আপনার ফায়ার সার্ভিসের লোকেরা তিন মিনিটের মধ্যে এসে গেছে ওনারা সত্যি কথাই বলতে আপনার দশে ঘটনা হওয়াতেই দশ মিনিটে ঘটনা হতে ওনারা খবর পাওয়ার মনে সর্বোচ্চ পাঁচ মিনিট বা চার মিনিট এরকম টাইমের মধ্যে ওনারা অবশ্যই এসে গেছে এর আগে এসে গেছে আসার পরে আসার পরে ওনারা খুবই দ্রুত কাজ করা যতখানি সম্ভব তার মধ্যে যারা ওই যে দুই ভাগ হয়ে গেছে মানে দেহের কলিজা বলেন বা যে পার্টি বের হয়ে গেছে তার মধ্যে অনেক ফায়ার সার্ভিস বা এরা ওনারা নিজেদের শার্ট খুলে এর মধ্যে তো ধরেন ওনারা চলে আসলে আর আমাদের ভিড়তে দিবে না আমরা সহযোগিতা করতে চাইলেও পারবো না এটা আমরা মা বাবা বা জনগণ যতই বলি যে আমরা থাকলে অনেক কিছু করতে পারতাম করতে পারতাম আসলে ওনারা অভিজ্ঞ লোক ওনাদের দ্বারাই সম্ভব আর সত্যি কথা বলতে ওনারা এগুলো দেখতে অভ্যস্ত এই জন্য ওনাদের মন যত নরমে থাক কাজটা কিন্তু ওনারা দ্রুত করবে আর আমরা হচ্ছে মা বাবা আমরা কিন্তু ইমোশনাল হইতে হইতেই অনেক ক্ষতি হয়ে যাবে বুঝছেন ওর মধ্যে অনেক ফায়ার সার্ভিসের মানুষেরা যারা ওনারা শক্ত তারপর বাচ্চাদের ওই যে চিৎকার জানকি খেল খেলবা ওনাদের ইয়ে দেখে অনেকে কান্না করে ফেলছে যে বাবা আর একটু কিন্তু হাত ওই গ্রিলে ঝুলে আছে বডি খুলে পড়ে গেছে এটা আমার টোটালি মানে আসলে হয়েছে কি ফোনটা তো মানুষের যখন ঘটনা ঘটে ফোন টোন বের করতে কিন্তু এক দেড় মিনিট লেগে যায় কিন্তু প্রথম অবস্থায় যে চোখের দৃশ্য এটা কিন্তু কাউকে বলে বা বুঝায় কিন্তু বলা সম্ভব না যে আসলে কি হলো এটা কিন্তু করলে করলেও হয়তো মানুষ বুঝবে না কিন্তু মানে বুঝে উঠতে পারলাম না তিন সেকেন্ডেরও কম টাইম কিন্তু আমার সবচেয়ে বেশি কষ্ট লেগেছে আমি যাব আমি এখানে দমলাই আমি চারটা বাচ্চা খেলতে দেখেছি আমার কচ্ছদ ওই জায়গায় বলতো আমি কী করতাম না ওইসব বাবা মাকে আমরা কীভাবে সান্ত্বনা দেবো একতল হয়তো এসে বলবে অমুকের দোষ তমুকের দোষ ভাই এই দোষের কারণে ওর দোষের কারণে এটা যত নিকৃষ্ট মানুষ হোক তারা কি কখনো চাইবে যে ওটার ক্ষতি হয়ে যাক ভাই এর দোষ ওর দিয়ে কোনো লাভ নাই যার সন্তান গেছে চার গেছে তাদের দোষ দিও লাভ নাই কিছু দিয়েও লাভ নাই তাদের সন্তান ফেরত আসবে না কিছু কিছু বাচ্চা আছে ভাইয়া যাদের এত টুকার তো তালু টালু ভাইয়া হাত এত টুকু আমি হচ্ছে রোজ এই এই রাস্তা দিয়ে যাই তো যাওয়ার টাইমে প্রতিদিন যত স্পিডে হাঁটি কিন্তু একটু জায়গা এসে আমি একটু আস্তে হাঁটি কারণ এই যে এখানে পেছনে দুইটা দোলনা আছে ওই দোলনাটা যখন টিফিন টাইম হয় বা যখন ছুটি টাইম হয় ওই দোলনাটা নিয়ে ছোট বাচ্চারা কারাকারি খেলে মানে এই জিনিসটা আমি খুব উপভোগ করি তো রোজ যেমন প্রতিদিন যেমন করি গতকালকে আমি ওই দেরিটা করি নাই কিন্তু ব্যাগ থেকে ফোনটা বের করে দেখলাম যে হচ্ছে একটা নয় বাজে দেখে আমি ব্যাগে ফোন নিয়ে ওই মাথায় মানে এক মিনিটে ডিস্টেন্স মানে দশে একদম আমি টাইমটা জানি দশে এসে হচ্ছে আপনার ব্লাস্টটা করছে দশে এরকম একটা বিকট দুইটা গেছে হ্যাঁ আকাশ দিয়ে দুইটা গেছে ওই প্লেনটা একটা বের হয়ে গেছে একটা হচ্ছে অতিরিক্ত শব্দ তো আমি অতিরিক্ত শব্দটা আমি এরকম তো প্লেনের শব্দ হয় আমরা অভ্যস্ত ওই জন্য আকাশের দিক তাকাই না কিন্তু হঠাৎ করে ফিল হলো কি যে এই শব্দটার মধ্যে একটু অতিরিক্ত এই রকম ফিল করতে মানে হঠাৎ করে ব্লাস্ট হলো পরে পিছনে ফিলে তাকাই দেখি ওই জায়গাটা মানে পড়ে মনে হচ্ছে সিঙ্গেস ওখানে যত বাচ্চা গার্ডেন ছিল ওরা তো কণ্ঠ বি কণ্ঠ ওই যে একটা তাপ ওই তাপে মানে কে যে ঝলসে গেছে কে যে পুড়ে গেছে কে যে অর্ধেক হয়ে গেছে ওই দৃশ্যটা দেখে সর্বপ্রথম একটা ছেলে আমি চিনি না ওই ছেলেটাই সর্বপ্রথম বের হয়েছে একাই মানে আমরা যদি টেলিভিশনে দেখি যে জম্বি এমন হাটটা দেখে ওনার ওই ছেলেটার কিচ্ছু নাই গায়ে মানে চামড়া ঝুলতে আর ও ওইখানে যে বাচ্চা কাচ্চা আছে বা ওই যাদের সাথে ওই ঘটনা হয়েছে তারা মানে বুঝেই উঠতে পারেনি যে তাদের শরীরের সঙ্গে কি হলো ওরা বুঝে ওঠার আগে ওদের শেষ আর আমরা ওই দৃশ্যটা দেখে আমাদের মানে এক এক দেড় মিনিটের টাইম মানে কি হলো মানে আমরা যে সতর্ক হব মানে ওভারঅল অ্যাক্সিডেন্টটা হয়েছে সব মিলায় তিন সেকেন্ডের উপরে না হয়তো বা আড়াই সেকেন্ড বা তিন সেকেন্ডের মধ্যে এই ঘটনাটা ওই দৃশ্যটা দেখে আমার কাছে মানে আমি বুঝে উঠতে পারিনি আমি এই দিকে দৌড় দিয়ে আসব কি আমার সন্তানদের খুঁজতে যাব। পরে দৌড় দৌড় দিয়ে আমার বাচ্চাদের দিকে আমি দৌড় দিছি যে আমার বাচ্চা কোথায় যাই দেখি ক্লাসরুমে ও নাই আমার এই নিয়েও নাই আমার এই নিয়েদের আবার টিফিন মানে ছুটি টিফিনের টাইম বলতে ছুটি তো একটু ফুচকা খাওয়ার জন্য ওই কর্নারে গেছে পরে আমি ওদের ক্লাসরুমে যাই দেখি নাই আমার তো পা স্বাভাবিক আমার হাত পা কাজ করবে না আমি দৌড়াদৌড়ি করতে লেগে দেখি যা যারা ক্ষত হয়েছে বা যাদের মানে খুব খুব ক্ষত হয় নাই মানে এইদিকে পুড়ছে বা পোশাক নাই বা চুল পুড়ে গেছে তাদের সাথে আমার মানে ধাক্কাধাক্কি করে আমার বাচ্চাকে খুঁজতেছে প্রায় পাঁচ মিনিট সাত মিনিট খোঁজার পর আমি যখন ওই মাঠে মানে একদম নিরাশ হওয়ার পর্যায়ে তখন দেখি এরা দুইজন পেছন থেকে আসছে এরপরে এসে ওদের এক জায়গায় রেখে আমার যে পরিচিত আছে বা রিলেটিভ আছে তাদের ফোন দিয়ে তাদের বাচ্চা কোথায় তাদের বাচ্চাদের নিজের কাছে নিলাম নিয়ে তাদের বাবা আমার কাছে বুঝাই দেওয়ার পরে এইদিকে আসতে আসতে এর মধ্যে আপনার ফায়ার সার্ভিসের লোকেরা তিন মিনিটের মধ্যে এসে গেছে ওনারা সত্যি কথাই বলতে আপনার দশে ঘটনা হওয়াতেই দশ মিনিটে ঘটনা হওয়াতে ওনারা খবর পাওয়ার মনে এসে গেছে আসার পরে আসার পরে উনারা খুবই দ্রুত কাজ করা যতখানি সম্ভব তার মধ্যে যারা ওই যে দুই ভাগ হয়ে গেছে মানে দেহের কলিজা বলেন বা যে পাটি বের হয়ে গেছে তার মধ্যে অনেক ফায়ার সার্ভিস বা এরা ওনারা নিজেদের শার্ট খুলে এর মধ্যে তো ধরেন ওনারা চলে আসলে আমাদের ভিড়তে দিবে না আমরা সহযোগিতা করতে চাইলেও পারবো না এটা আমরা মা বাবা বা জনগণ যতই বলি যে আমরা থাকলে অনেক কিছু করতে পারতাম করতে পারতাম আসলে ওনারা অভিজ্ঞ লোক ওনাদের দ্বারাই সম্ভব আর সত্যি কথা বলতে ওনারা এগুলো দেখতে অভ্যস্ত এই জন্য ওনাদের মন যত নরমে থাক কাজটা কিন্তু ওনারা দ্রুত করবে আর আমরা হচ্ছে মা বাবা আমরা কিন্তু ইমোশনাল হইতে হইতেই অনেক ক্ষতি হয়ে যাবে বুঝছেন ওর মধ্যে অনেক ফায়ার সার্ভিসের মানুষেরা যারা ওনারা শক্ত তারপর বাচ্চাদের ওই যে চিৎকার যান কে লাং খেলবা ওনাদের ইয়ে দেখে অনেকে কান্না করে ফেলছে যে বাবা আর একটু কিন্তু হাত ওই গ্রিলে ঝুলে আছে বডি খুলে পড়ে গেছে এটা আমার টোটালি মানে আসলে হইছে কি বাবা ফোনটা তো মানুষের যখন ঘটনা ঘটে ফোন টোন বের করতে কিন্তু এক দেড় মিনিট লেগে যায় কিন্তু প্রথম অবস্থায় যে চোখের দৃশ্য এটা কিন্তু কাউকে বলে বা বুঝায় কিন্তু বলা সম্ভব না যে আসলে কি হলো এটা কিন্তু করলে করলেও হয়তো মানুষ বুঝবে না কিন্তু মানে বুঝে উঠতে পারলাম না তিন সেকেন্ডেরও কম টাইম কিন্তু আমার সবচেয়ে বেশি কষ্ট লেগেছে আমি এখানে দল যায় আমার চারটা বাচ্চা খেলতে দেখেছি নম্বর তঞ্চদ ওই জায়গায় বলতো আমি কি করতাম আমার ওই সব বাবা মাকে আমরা কিভাবে সান্ত্বনা দিব

আমি হচ্ছে রোজ এই এই রাস্তা দিয়ে যাই তো যাওয়ার টাইমে প্রতিদিন যত স্পিডে হাঁটি কিন্তু এটুক জায়গায় এসে আমি একটু আস্তে হাঁটি কারণ এই যে এখানে পেছনে দুইটা দোলনা আছে ওই দোলনাটা যখন টিফিন টাইম হয় বা যখন ছুটি টাইম হয় ওই দোলনাটা নিয়ে ছোট বাচ্চারা কারাকারি খেলে মানে এই জিনিসটা আমি খুব উপভোগ করি তো রোজ যেমন প্রতিদিন যেমন করি গতকালকে আমি ওই দেরিটা করি নাই কিন্তু তো ব্যাগ থেকে ফোনটা বের করে দেখলাম যে হচ্ছে একটা নয় বাজে দেখে আমি ব্যাগে ফোন নিয়ে ওই মাথায় মানে এক মিনিটে ডিস্টেন্স মানে দশে একদম আমি টাইমটা জানি দশে এসে হচ্ছে আপনার ব্লাস্টটা পড়ছে দশে এরকম একটা বিকট দুইটা গেছে হ্যাঁ আকাশ দিয়ে দুইটা গেছে ওই প্লেনটা একটা বের হয়ে গেছে একটা হচ্ছে অতিরিক্ত শব্দ তো আমি অতিরিক্ত শব্দটা আমি এরকম তো প্লেনের শব্দ হয় আমরা অভ্যস্ত ওই জন্য আকাশের দিক তাকাই না কিন্তু হঠাৎ করে ফিল হলো কি যে এই শব্দটা মনে হচ্ছে একটু অতিরিক্ত এইরকম ফিল করতেই মানে হঠাৎ করে ব্লাস্ট হলো পরে পিছনে ফিরে তাকাই দেখি ওই জায়গাটা মানে পড়ে মনে হয় ওখানে যত বাচ্চা গার্ডিয়ান ছিল ওরা তো খন্ড বিখণ্ড ওই যে একটা তাপ ওই তাপে মানে কে যে ঝলসে গেছে কে যে পুড়ে গেছে কে যে অর্ধেক হয়ে গেছে ওই দৃশ্যটা থেকে সর্বপ্রথম একটা ছেলে আমি চিনি না ওই ছেলেটাই সর্বপ্রথম বের হয়েছে একাই মানে আমরা যদি টেলিভিশনে দেখি যে জম্বি এমন হাটটা দেখে উনার ওই ছেলেটার কিচ্ছু নাই গায়ে মানে চামড়া ঝুলতে আর ও ওইখানে যে বাচ্চা কাচ্চা আছে বা ওই যাদের সাথে ওই ঘটনা হয়েছে তারা মানে বুঝে উঠতে পারেনি যে তাদের শরীরের সঙ্গে কি হলো ওরা বুঝে ওঠার আগে ও শেষ আর আমরা ওই দৃশ্যটা দেখে আমাদের মানে এক দেড় এক দেড় মিনিটের দেখে আমার কাছে মানে আমি বুঝে উঠতে পারিনি আমি এই দিকে দৌড় দিয়ে আসব কি আমার সন্তানদের খুঁজতে যাবো পরে দৌড় দৌড় দিয়ে আমার বাচ্চাদের দিকে আমি দৌড় দিছি যে আমার বাচ্চা কোথায় যাই দেখে ক্লাসরুমে ও নাই আমার এই নিয়েও নাই আমার এই মেয়েদের আবার টিফিন মানে ছুটি টিফিনের টাইম বলতে ছুটি তো একটু ফুচকা খাওয়ার জন্য ওই কর্নারে গেছে পরে আমি ওদের রুম ক্লাসরুমে যাই দেখি নাই আমার তো পা স্বাভাবিক আমার হাত পা কাজ করবে না আমি দৌড়াদৌড়ি করতে লেগে দেখি যা যারা ক্ষত হয়েছে বা যাদের মানে খুব খুব ক্ষত হয় নাই মানে এইদিকে পুড়ছে বা পোশাক নাই বা চুল পুড়ে গেছে তাদের সাথে আমার মানে ধাক্কাধাক্কি করে আমার বাচ্চাকে খুঁজতেছে প্রায় পাঁচ মিনিট সাত মিনিট খোঁজার পর আমি যখন ওই মাঠে মানে একদম নিরাশ হওয়ার পর্যায়ে তখন দেখি এরা দুইজন পেছন থেকে আসছে এরপরে এসে ওদের এক জায়গায় রেখে আমার যে পরিচিত আছে বা রিলেটিভ আছে তাদের ফোন দিয়ে তাদের বাচ্চা কোথায় তাদের বাচ্চাদের নিজের কাছে নিলাম নিয়ে তাদের বাবা মার কাছে বুঝাই দেওয়ার পরে এইদিকে আসতে আসতে এর মধ্যে আপনার ফায়ার সার্ভিসের লোকেরা তিন মিনিটের মধ্যে এসে গেছে ওনারা সত্যি কথাই বলতে আপনার দশে ঘটনা হওয়াতেই দশ মিনিটে ঘটনা হতে উনারা খবর পাওয়ার মনে এসে গেছে আসার পরে উনারা খুবই দ্রুত কাজ করা যতখানি সম্ভব তার মধ্যে যারা ওই যে দুই ভাগ হয়ে গেছে মানে দেহের কলিজা বলেন বা যে পাটি বের হয়ে গেছে তার মধ্যে অনেক ফায়ার সার্ভিস বা এরা উনারা নিজেদের শার্ট খুলে এর মধ্যে তো ধরেন ওনারা চলে আসলে আর আমাদের ভিড়তে দিবে না আমরা সহযোগিতা করতে চাইলেও পারবো না এটা আমরা মা বাবা বা জনগণ যতই বলি যে আমরা থাকলে অনেক কিছু করতে পারতাম করতে পারতাম আসলে ওনারা অভিজ্ঞ লোক ওনাদের দ্বারাই সম্ভব আর সত্যি কথা বলতে ওনারা এগুলো দেখতে অভ্যস্ত এই জন্য ওনাদের মন যত নরমে থাক কাজটা কিন্তু ওনারা দ্রুত করবে আর আমরা হচ্ছে মা বাবা আমরা কিন্তু ইমোশনাল হইতে হইতেই অনেক ক্ষতি হয়ে যাবে বুঝছেন ওর মধ্যে অনেক ফায়ার সার্ভিসের মানুষেরা যারা মারা শক্ত তারপর বাচ্চাদের ওই যে চিৎকার জানকি লাং বা উনাদের ये देखो অনেকে কান্না করে আছে বাবা আরে কি তো হাত ওই গ্রিলে ঝুলে আসে বডি খুলে পড়ে গেছে এটা আমার টোটালি মানে আসলে হইছে কি ফোনটা তো মানুষের যখন ঘটনা ঘটে ফোন টোন বের করতে কিন্তু এক দের মিনিট লেগে যায় কিন্তু প্রথম অবস্থায় যে চোখে দৃশ্য এটা কিন্তু কাউকে বলে বা বোঝায় কিন্তু বলা সম্ভব না যে আসলে কি হলো

এসে এই দোষের কারণে ওর কারণে এটা যত নিকৃষ্ট মানুষ হোক তারা কি কখনো চাইবে যে ওটার ক্ষতি হয়ে যাক ভাই এর দোষ ওর দোষ দিয়ে কোনো লাভ নাই চার সন্তান গেছে চার গেছে তাদের দোষ দিয়েও লাভ নাই কিছু দিয়েও লাভ নাই তাদের সন্তান